আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো লিচু গাছে কিভাবে গুটি কলম তৈরি করা হয়। ভাই যে কলম তৈরি করছে আমরা একটু তার সাথে কথা বলি। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ সোহেল রানা।
মোহাম্মদ সোহেল রানা। তো আপনি এই যে গুটি কলম তৈরি করতেছেন, তাই না?
হুম।
আমাদেরকে একটু দেখান, এটা কি চামড়া তুলে ফেললেন?
হ্যাঁ।
এই চামড়া একটু তুলে ফেলেন তো, অন্য একটা ডালে কিভাবে চামড়া তোলেন। এটা কি প্লাস?
হ্যাঁ, প্লাস।
আচ্ছা, প্লাস দিয়ে চামড়া তুলতেছেন না, ছালটা এটা দিয়ে তুলতেছেন না?
হ্যাঁ।
আমরা একটু দেখি। আচ্ছা আচ্ছা, এইভাবে আপনারা ছাল তুলতেছেন না?
হুম।
আচ্ছা, ছাল তুলে এর উপরে যে আবরণ এগুলো কি তোলেন?
না, এই খালি এই যে ছালটুকু।
আচ্ছা, এটা আপনার প্লাস দিয়ে তুললেও হয়, আবার অনেকেই তো আমরা দেখি চাকু দিয়ে সুন্দর করে কাটে, ওইভাবেও হয় না?
হ্যাঁ, চাকু দিয়ে সুন্দর করে, হ্যাঁ ওইভাবে হয়। হুম।
এতে কোনো সমস্যা হয় না নাকি?
না, আর কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এটা কেটে নেওয়ার পর কি করবেন? এর সাথে মাটি দিবেন, মাটি দিয়ে দেওয়ার তারপরে কি করবেন?
হ্যাঁ, মাটি
পলিথিন দিবেন, তাই না?
পলিথিন দিয়ে, হ্যাঁ, দুই সাইডে।
আচ্ছা, তাহলে চলেন আমরা একটু দেখে নেই একটা মাটি দিয়ে কিভাবে আপনারা বেঁধে দেন, আপনাদের কাছ থেকে একটু দেখি আর কি।
ঠিক আছে।
হ্যাঁ, এখন আপনি মাটি লাগাবেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, লাগান আপনি। এখানে এই মাটিতে কি কি মাটি আছে? শুধু মাটি, গোবর টবর এগুলো কোনো কিছু মিক্সার করেন নাই?
কিছু না, শুধু মাটি, না কোনো কিছু নাই।
শুধু আপনার এই যে দোআঁশ মাটি, এই শুধু দোআঁশ মাটি লাগালেই হবে?
হ্যাঁ, মেটেল মাটি দিলে ভালো হয়, মেটেল মাটি
ও তো ঠিকই আছে, দোআঁশ এঁটেল মাটি আর কি, দোআঁশ এঁটেল মাটি হলে সবচেয়ে ভালো হয়, তাই না?
ভালো। হ্যাঁ।
আচ্ছা, এটাতেও দেবেন না?
হ্যাঁ,
আচ্ছা, কর্তৃত অংশ দেন। এরপরে কি করবেন? পলিথিন দেবেন, তাই না?
হ্যাঁ, পলিথিন দেবে।
আচ্ছা, একটু আমরা দেখি যে এইভাবে পলিথিন দ্বারা আচ্ছা মুড়িয়ে দিলেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, মুড়িয়ে দেওয়ার পরে এখানে কি করবেন আপনারা?
সুতলি দে।
সুতলি দ্বারা বেঁধে দেবেন, তাই না?
হ্যাঁ। হুম।
আচ্ছা, এখন ভাই এই যে আপনারা লাগাচ্ছেন, এই যে আপনার এখানে কয়দিন লাগবে?
হুম। মাসখানেক সময় লাগবে।
এক মাসের মতো সময় লাগবে। আচ্ছা, এই এক মাস পর কি সরাসরি আপনারা ডাল কেটে ফেলবেন
হ্যাঁ, ডালের এই জায়গায় কেটে টপে।
আর টবে বা মাটিতে লাগাবেন, তাই না?
হ্যাঁ।
মারা যাবে না?
না, মারা যায় না তো।
মারা যায় না, না? কারণ শিকড় অলরেডি গজিয়ে যায়, তাই না?
হ্যাঁ। হুম।
আচ্ছা,
যেগুলো শিকড় গজানো ওগুলো দেরি করা লাগে।
ও যেগুলো শিকড় গজালে ওগুলো আপনারা রেখে দেন নাকি শিকড় গজানোর পর তারপরে কাটেন না?
হ্যাঁ, সবগুলো তো একসাথে এক মাসের মতো লাগে।
তাহলে শিকড় গজাতে মোটামুটি এক মাসের মতো সময় লাগবে। এক মাস পর আপনারা এই ডালগুলো কেটে ফেলবেন, কেটে সরাসরি টব বা আপনার মাটিতেও লাগান।
হ্যাঁ, টপেই দিলে ভালো হয়।
টবে দিলে সবচেয়ে ভালো হয়, মানে একবারে কাজ করে দেন টব অথবা
টপেই দিয়ে ধরেন যে তাও তো মাসখানের মতো থোয়া লাগে,
আচ্ছা টবে মাঝখানেক রেখে দেন না, রেস্টে রাখা লাগে।
রেস্টে থোয়া লাগে। তারপরে মনে করেন যে ওই দিনে আবার পোতাল মানে মাটিতে আবার লাগান লাগে।
ও মানে টব সহ মাটিতে পুঁতে দেন, প্রথমে নিয়ে টবে লাগান, টবটা মাসখানেক রেখে দেন, ছায়াতে রেখে দেন, তাই না?
হ্যাঁ। হুম, ওইটা ছাদ ছাদ। হ্যাঁ।
আচ্ছা, ছায়াতে রেখে দেওয়ার পর তারপরে যখন ওই শিকড়গুলো মাটিতে টবের মধ্যে মাটিতে ধরে যায়, তারপরে টব সহ আবার মাটিতে দিয়ে দেন।
হ্যাঁ।
দিয়ে দেওয়ার পর কি করেন আপনারা? পরিচর্যা করেন, সার আপনার বিভিন্ন ধরনের সার, সেচ এগুলো দেন।
হ্যাঁ, এগুলো মানে এগুলো দেওয়া লাগে।
আচ্ছা, মাঝখানে যে আপনারা যে টবে যে দিলেন, এই সময় কি কোনো পানি দেওয়ার প্রয়োজন হয়?
হ্যাঁ, টবে দিলে একটু পানি লাগে,
হ্যাঁ, হালকা পানি দিতে হয়, তাই না?
এগুলো মানে শুকিয়ে যায় না মাটি, তখন ধরেন যে ওই বালতির পলিথিন খুলে ফেলে দেয়, হালকা একটু চুপে ওই মাটি দিয়ে ওই টবের পানি দিয়ে ইয়ে করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যখন মানে টবে থেকে আপনারা টবে যখন স্থাপন করেন তখন বালতিতে একটু এটা ভিজায় নেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুঝলি, যদি শুকনো থাকে।
ভিজায় নিয়ে তারপরে টবে স্থাপন করেন যদি শুকনা থাকে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, টবে পানি দেন কিনা সেটা বলতেছি।
না হালকা হালকা দেওয়া লাগে।
হালকা পানি দেওয়া লাগে, মানে টবের মাটি তো শুকনা হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শুকনো থাকে, ওগুলো ভিজে হালকা ভিজে রেস্টে ছেড়ে দেবে
সেক্ষেত্রে ভিজে নেন। আচ্ছা, এই রেস্টে থাকে এক মাস।
এক মাসের মতো।
এক মাস পর আপনারা মূল জমিতে টব সহ স্থাপন করে পরিচর্যা করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বাজারজাত করেন। আচ্ছা, তাহলে এইখানে আপনি যে এটা করলেন, এর জাতের নাম কি?
এটা হলো বোম্বাই।
বোম্বাই, না? আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো দর্শক, আপনারা চাইলে নিজেও কিন্তু এইভাবে খুব সহজে লিচু গাছে গুটি কলম তৈরি করে নিজেই চারা উৎপাদন করতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।